Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 15 page number 141 video part number আজকে 5 করব। আমরা লাস্ট ভিডিওতে 15 দাগের পর্যন্ত করেছি, আজকে আমরা নিজে করি 15.3-এরটা করব। নিচের বীজগাণিতিক সংখ্যাগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, মানে কেটে কুটে ছোট করাকেই বলা হয় লঘিষ্ঠ। লঘিষ্ঠ কথার অর্থ হচ্ছে কম। কি বলেছে? 1 নম্বর A square into C square, C square into D square ভাগ বিসি বাই এডি। প্রথমত আমরা এই ভাগটাকে গুণ চিহ্ন দেব, তাহলে এখানে A square into C square, নিচে আছে C square into D square, ভাগটাকে যখনই গুণ দেব তখন এডিটা উপরে চলে যাবে আর বিসিটা নিচে আসবে। এটাই নিয়ম মনে রাখবে যে ভাগটাকে যদি গুণ দিই তাহলে এর যে হর আছে সেটা উপরে যাবে আর লবটা হরের জায়গায় আসবে। এবার দেখো এই সি স্কোয়ার সি স্কোয়ার কেটে দিই, এখানে দেখো আর কি কাটছে, এখানে ডি দুটো আছে, ওকে একটা ডি কাটবে, এখানে কাটবে, এখানে কিন্তু একটা ডি আছে, আর কি থাকছে, আর কিছু থাকছে না, তাহলে উপরে আমার থাকছে এ দুটো, এখানে একটা এ, তাহলে এ দুটো গুণ এখানে একটা এ পড়ে আছে, এখানে দুটো ডির জায়গায় একটা ডি কেটেছে, দেখো এখানে পাওয়ারে কেটেছে, আমি এই ডিটাকে কাটিনি, তার মানে এখানে একটা আছে সঙ্গে, আর তার সাথে আছে সি, আর তার সাথে আছে আমার একটা বি। তাহলে আমরা যদি লিখি তাহলে দুটো এ এখানে একটা এ, তাহলে কি হয়ে যাবে, দেখো এটা হচ্ছে সূচক আমরা শিখেছি, তাহলে 2 আর এর পাওয়ার 1, তাহলে যোগ করলে পরে 3 এ কিউব, আর এখানে বিসিডি, বিসিডি একটু সাজিয়ে লিখলে বিসিডি হবে। এরপরে দেখো দু দাগেরটা X square Y comma X Y square, নিচে হচ্ছে X square minus X Y. তাহলে এটাকে ঠিক একই রকমভাবে আমরা সলভ করব। এখানে তো একটাই রাশি দেওয়া আছে, তাহলে একটা দাগ টানবো, নিচের রাশিতে দেখো অর্থাৎ হরে এক্স কমন যাবে, তাহলে এক্সটাকে বের করে নিই, ব্র্যাকেট দেবো, দুটো এক্স ছিল একটা এক্স বেরিয়ে গেল, তাহলে একটা এক্স থাকবে মাইনাস এক্স বেরিয়ে আসছে, সেই জায়গায় থাকবে ওয়াই। এখানে দেখো দুটো এক্স, এখানে একটা এক্স আছে, তাহলে একটা এক্স কমন, এখানে ওয়াই আছে, এখানেও ওয়াই স্কোয়ার আছে, তাহলে সব থেকে কম এখানে আছে, তাহলে যেটা কম সেটা কমন নেব, এক্স ওয়াই কমন হয়ে গেল, দুটো ছিল একটা বেরোলো, তাহলে একটা এক্স থাকবে, ওয়াই তো বেরিয়ে আসছে সেখান থেকে মাইনাস এক্সকে নিয়ে নিয়েছি, ওয়াই দুটো ওয়াই জায়গায় একটা ওয়াই থাকবে, X minus Y X minus Y কেটে গেল, এখানে এক্স এক্স কেটে গেল, তাহলে পড়ে থাকলো ওয়াই। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এরপরে দেখো 3 দাগেরটা P square minus Q square X plus Y ভাগ P minus Q X square minus Y square. তাহলে ঠিক একই রকমভাবে যেহেতু ভাগ চিহ্ন আছে, অর্থাৎ এক নাম্বারটার মতো করে করবো, ভাগটাকে গুণ করব, equal to P square minus Q square X plus Y, ভাগটাকে যখনই গুণ করে দেব তখন এর যে হর আছে সেটা উপরে চলে যাবে আর লবটা নিচে নামবে। এখানে দেখো একটা সূত্র A square minus B square, তাহলে এই সূত্রটা মনে রাখবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এটা একবার এর সাথে প্লাস বি হবে, এগুলোই থাকবে, কিন্তু একবার লিখবো এ মাইনাস বি। খুবই ইজি একটা সূত্র, একবার প্লাস করতে হয় একবার মাইনাস করতে হয়। তাই ঠিক একইভাবে এর সাথে এর একটা প্লাস হবে, অর্থাৎ পি প্লাস কিউ, কিন্তু ব্র্যাকেট নিতে হবে, আর একটা নিতে হবে পি মাইনাস কিউ, নিচে এক্স প্লাস ওয়াইকেও আমরা ব্র্যাকেট নিয়ে নেব। তাহলে এটাকে ভাঙলে হবে, সূত্রে ফেললে এক্স প্লাস ওয়াই একটা পাবো আর একটা পাবো এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ A plus B A minus B, আর এখানে পি মাইনাস কিউকেও আমরা ব্র্যাকেট লিখব। তাহলে দেখো P minus Q P minus Q কেটে গেল, X plus Y X plus Y কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি, এখানে আছে পি প্লাস কিউ, ওকে, নিচে কিছু নেই বলতে ওয়ান ধরতে পারি, আর এখানে এক্স মাইনাস ওয়াই পড়ে থাকলো, নিচে কিছু নেই বলতে ওয়ান ধরতে পারি। তাহলে এটার অ্যান্সার আমরা কি লিখব, ইকুয়াল টু এক লাইন করে নিই, নিচে ওয়ানটা যদি ছেড়ে দিই তাহলে থাকছে পি প্লাস কিউ আর এখানে এক্স মাইনাস ওয়াই, এটাই কিন্তু আমাদের উত্তর। ওকে, কিন্তু বইয়ে তোমাদের উত্তরটা এইভাবে নেই, বইয়ে এটাকে গুণ করেছে, তাহলে সেটাও দেখিয়ে দিই যে পি প্লাস কিউ আর এক্স মাইনাস ওয়াই এটা গুণ করলে কি আসবে, তাহলে আমরা জানি পির সাথে এটাকে গুণ করতে হয়, তাহলে সেক্ষেত্রে পি এক্স, পির সাথে ওয়াই গুণ করলে মাইনাস পি ওয়াই, কিউ এর সাথে এক্স গুণ করলে প্লাস কিউ এক্স, আর কিউ এর সাথে ওয়াই গুণ করলে plus A minus A minus Q Y. Okay, P X minus P Y Q X, এটাই তোমাদের অ্যান্সার বইয়ে দেওয়া আছে। তো আমি বলবো তোমাদের সাজেস্ট করবো এই পর্যন্তই রাখবে। এরপরে দেখো আমরা এখানে কিছু লিখেছে দুজন মিলে, A by A minus X, B by B minus X. তো বলছে আমি বোর্ডে কিছু বীজগাণিতিক ভগ্নাংশ লিখব, সিরাজ কি করবে, সেগুলি সমীকরণের চেষ্টা করবে।
এখানে আমি লিখলাম একটা দেখো মানে সমীকরণ, এটা হচ্ছে এর মেন দাগ, তার উপরে কিছু ভগ্নাংশ আছে a by a minus x plus b by b minus x plus c by c minus x। আবার এই দাগের নিচে কিছু ভগ্নাংশ আছে 3 minus x minus 1 by x minus a minus 1 by x minus b minus 1 by x minus c। তো এটাকে দেখো কিভাবে সলভ করেছে ছেলেটা দেখাচ্ছ হাত দিয়ে। তো সিরিয়াস লিখলো এটাই, আরেকবার লিখেছে, এবার এটাকে সলভ করার চেষ্টা করছে। দেখো এখানে দেখতে পাচ্ছ 3 আছে, এই 3টাকে টার্গেট করে আমরা এই সমীকরণও 3 নিয়ে আসার চেষ্টা করবো, মানে সেমভাবে এটাকে নিয়ে আসার চেষ্টা করব। এই জন্য কি করেছে দেখো 3 নিয়েছে, প্লাস দিয়েছে, কেন এখানে কোনো চিহ্ন নেই বলতে সেখানে প্লাস নেব। এবার যেহেতু 3 জোর করে নিয়েছি, উপরে তো কোথাও 3 নেই, তার জন্য আমাকে 3 আবার মাইনাস করতে হবে। তো এটাকে যদি আমি করি, তো চলো আমরা একটু অন্যভাবে করব। মেন দাগ সমান সমান নিতে হবে, এটা হচ্ছে আমাদের মেন দাগ। এবার আমি এখানে এই 3টা এখানে চাচ্ছি এদের সাথে, তো আমি এভাবে করতে পারি যে একটা 3 নিলাম, দেখো নিলাম, এই 3টাকে কাটতে হবে, তাহলে -3 করে দিই। দেখো 3 3 কেটে গেল, এখানে কোনো চিহ্ন নেই বলতে আমি প্লাস দিতে পারি, a by a minus x, বাকি সেম দেখে দেখে লিখব, b by b minus x plus c by c minus x, আর বাকি নিচেরটা একদম সেম। ওকে লিখলাম। তাহলে এখানে দেখো এক্সট্রা আমি 3 নিয়ে এসেছি, সেই 3 আবার কেটে এই লাইনটাতে ব্যাক করছি। এবার কি করব দেখো ইকুয়াল টু, এটা মেন দাগ, এই 3টা তো আমি রাখবো, কিন্তু এই 3টার জায়গায় আমি চাচ্ছি যেহেতু -3, তাহলে আমি প্রত্যেকটাতে একটা করে -1 লাগাবো। দেখো -1 -1 -1, তোমাদের বইয়ে এখানে কিন্তু সাইনটা মিসিং আছে, তো এখানে -1 করে দেবে, নিচেরটা সেমই থাকবে। তাহলে আমি এখানে যেহেতু 3টা -1-এ 3 হয়, দেখো আমি যদি একটু দেখাই যে 3 আছে ধরো -3, তাহলে এটাকে আমরা ভাঙলে কি করতে পারি -1 -1 -1, 1 2 3, তাহলে চিহ্ন মাইনাসই থাকবে। ঠিক একইভাবে এই 3টাকে রেখে এই চিহ্নটা নেব, অর্থাৎ প্লাস নেব, কি বসাবো a by a minus x, আর তিনটা তিনের একটা নিলাম -1, একটা হয়ে গেল, তারপরে plus b by b minus x, আরেকটা -1 নিব। টোটাল আমাকে 3টা নিতে হবে, 1 নিলাম 2 নিলাম, আরেকটা দরকার, তাহলে এর সাথে একটা বসাবো plus c by c minus x, এর সাথে মাইনাস, দেখো -1 -1 -1, তাহলে -3 আর 3 কেটে গেল, নিচেরটা একদম সেম থাকবে।
এরপরে কি করেছে দেখো, এরপরে লসাগু করেছে, এই মাইনাস ওয়ানকে রেখে 3 কিন্তু থাকবেই, কেন 3 আমাকে এখানে রাখতে হবে, এটাতে লসাগু করব। তাহলে আমরাও চলো সেভাবে করি। এটা আমার মেন দাগ, ইকুয়ালের সাথে মেন দাগ থাকবে, এই 3 আছে থাকবে, প্লাস এর একটা লসাগু, এইটুকু অংশ লসাগু করবো। তাহলে নিচে কি থাকবে, এ মাইনাস এক্স থাকবে, লসাগু করলে এটা আর এটা কেটে যাবে, তাহলে এ পড়ে থাকবে, সাইন কি আছে মাইনাস, ওকে মাইনাস ওয়ানের নিচে কিছু নেই বলতে ওয়ান, যেহেতু লসাগু এ মাইনাস এক্স হয়েছে, তাহলে 1 আর এ মাইনাস এক্স ভাগ করলে এটাই পাবো, তাহলে A minus x, A minus x, তাই তো মাইনাস এক্স, তাহলে মাইনাস আর এই সামনের মাইনাস দেখো মাইনাস মাইনাসে কী হয়ে যাবে, এটা প্লাস। তো বুঝতে পারবে কি না, চলো আমি এটা ব্র্যাকেট নিয়ে নিই, ওকে একবারে করলে হয়তো বুঝতে পারবে না। একটা কাজ করি, এটাকে না আমি অন্য জায়গায় করে দেখাই, এই যে এই অংশটুকু, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। ধরো নাও b by b minus x আছে মাইনাস ওয়ান, এটাকে সলভ করবো কি করে, লসাগু করবে নিচে ওয়ান, তাহলে এটাই হবে বি মাইনাস এক্স। দেখো b minus x b minus x কেটে যাচ্ছে, তাহলে কি হবে বি হবে। তারপরে এটা কি সাইনটা মাইনাস দেখতে পাচ্ছি, তারপরে দেখো ওয়ান থাকলে আমরা জানি কি এটা ভাগ করলে এই বড় সংখ্যাটাই হবে, ওয়ান থাকা না থাকা সমান, তাহলে বি মাইনাস এক্স হবে, কিন্তু যেহেতু মাইনাস আছে এখানে একটা ব্র্যাকেট নিয়ে নেব, তাহলে বি মাইনাস বি আর মাইনাস মাইনাসে প্লাস এক্স করে দেবো, আর বি মাইনাস এক্স। ওকে প্রত্যেকটা এখানে সলভ করে বসাতে পারি। তাহলে একটা কাজ করি, এখানে আর ব্র্যাকেট দিচ্ছি না, তাহলে এখানে আমি প্লাস করে দিই, তাহলে এটাকেও আমি সলভ করে নিই। এখানে আমার প্রথম কী ছিল a by a minus x, কেন কি এখানে সলভ করতে অনেক সময় লেগে যাবে, অনেকটা লাইন হবে, তার জন্য আমি এগুলো সাইডে করে দেখাচ্ছি। তাহলে এটারও নিচে ওয়ান, তাহলে আমরা কি পাবো এ মাইনাস এক্স, লসাগু করলে a minus x a minus x কেটে যাচ্ছে, পড়ে থাকছে। এখানে দেখো তাহলে আমরা এর সাথে এর সাথে কেটে এ পেলাম, ওয়ানের সাথে ভাগ করলে এটাই আসবে এ মাইনাস এক্স, কিন্তু যেহেতু মাইনাস আছে তাহলে এ মাইনাস এক্সকে আমরা ব্র্যাকেটে লিখব, তাহলে নিচে থাকছে এ মাইনাস এক্স, এবার এই ব্র্যাকেটটা তুলে দিলে দেখো মাইনাস এ পাবো, আর মাইনাস মাইনাসে কী হয়ে যাচ্ছে প্লাস, এই জন্যই দেখো a minus a plus x আসছে, ঠিক আছে। এবার দেখো এখানে মাইনাস আছে, মাইনাস বসাবো না, এই যে প্লাস আছে প্লাস বসাবো, আর এটার লসাগু অলরেডি করেছি, তো সেই জায়গায় আমরা কি বসাবো বি মাইনাস এক্স, দেখো b minus x b minus b, b minus b plus কি এক্স, তারপরে আবার দেখো প্লাস, ঠিক একই রকমভাবে সি মাইনাস এক্স নেব, তাহলে এটাকে আমরা চলো এখানে করে নিই লসাগুটা, c c minus x minus 1। ঠিক একই রকমভাবে এখানে সি মাইনাস এক্স নিচে আসবে, এর নিচে 1 রেখে c minus x c minus x কাটলে পরে এখানে সি থাকবে মাইনাস, আবার দেখো 1 দিয়ে ভাগ করলে এটাই পাবো, যেহেতু এটা পাবো এটা ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে কারণ কি মাইনাস আছে সামনে, তাহলে সি মাইনাস সি, দেখো c minus c minus minus plus x, নিচে সি মাইনাস এক্স। তাহলে সেম টু সেম এখানে আমরা লিখবো c minus c plus x। লেখার পরে নিচে দেখো, নিচে আমরা এক লাইন করতে পারি যে আমরা এখান থেকে না এই যেমন সামনে কি দেখতে পাচ্ছি শুধু 3, নিচে কোনো কিছু নেই, এটা হরে দেখো এক্স দেখতে পাচ্ছি নিচের সমীকরণে, দেখো এই এক্সটা আমি চাচ্ছি না, তাহলে এক্সটাকে আমি কমন নেব, তাহলে নিচের থেকে এক্স কমন গেলে উপরে কিছু কমন যাবে না বলে 1 রাখতে হবে। দেখো এক্স কমন নিয়েছি মানে এক্সটাকে সরিয়ে রাখবো, যেহেতু এক্সটা ভগ্নাংশের নিচে আছে তাহলে 1 বাই এক্স নেব, ব্র্যাকেট নিই, তাহলে এক্স তো সরিয়ে নিয়েছি তার জায়গায় থাকছে 3, আবার গুণ করে দেখো 3 অক্ষে 3 আর এক্সের সাথে এই যে দেখো 3 এক্স ওয়ানের সাথে গুণ হলে 3 অক্ষ 3 আর এক্সটা কিন্তু নিচে থাকবে। তারপরে মাইনাস, যেহেতু এক্স কমন নিয়েছি দেখো এক্স তো এখানে নেই, এখানে এক্স মাইনাস এ আছে, তাহলে এক্স মাইনাস এই থাকবে, কিন্তু ওয়ানের জায়গায় আমি এক্স লিখবো কেন? এবার দেখো এটা যদি এর সাথে গুণ হয় তাহলে এই এক্স এই এক্স কেটে যাবে, তাহলে 1 বাই এক্স মাইনাস এ হবে। ঠিক একই রকমভাবে বাকিগুলো লিখবো, 1 যেখানে আছে সেখানে এক্স লিখে নাও, নিচে এক্স কমন নিলে উপরে একটা আমরা জোর করে এক্স বসাতে হয়। এখানে দেখো ওয়ানের জায়গায় আমরা আবার এক্স লিখবো, এক্স মাইনাস সি। ওকে, আবার এটাকে দিয়ে গুণ করো, আবার এই লাইনটাই পাবো। দেখো এই এক্স এই এক্স কেটে যাবে, তাহলে 1 বাই এটা আসবে, এই এক্স এই এক্স কেটে যাবে, এই এক্স এই এক্স কেটে যাবে, 3-এর নিচে এক্স থাকবে। এবার কি করবো, এটা মেন দাগ আমার উপরের লাইনটা ভাবি 3 আছে প্লাস, এখানে দেখো মাইনাস এ প্লাস এ কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে শুধু x a minus x plus, পরেরটা দেখো বি বি কেটে যাচ্ছে, তাহলে থাকছে এক্স আর নিচে আছে বি মাইনাস এক্স, তারপরে আবার প্লাস সি সি কেটে যাচ্ছে সি মাইনাস এক্স। ওকে, এটাকে একটা কাজ করি, একটা ব্র্যাকেটে নিয়ে নিই। এবার আমরা লিখব এর সেকেন্ড লাইন কত দেওয়া আছে 1 বাই এক্স, চলো 1 বাই এক্স লিখলাম, এটা দেখে দেখে লিখবো, এখানে তো কোনো কিছু চেঞ্জ নেই, যা আছে তাই দেখে দেখে বসাবো। তারপরে দেখতে পাচ্ছি x by x minus c। দেখো এটা আর এটা একদম সেম, 3 প্লাস, সরি এখানে মাইনাস কোথা থেকে আসলো, এটা তো প্লাস হবে, আচ্ছা, এখানে আর একটু কাজ আছে, চলো সেই কাজটুকু করে নিই। এখানে দেখো সবটাই প্লাস, এখানে কিন্তু সবটাই মাইনাস, মানে কাটতে পারছি না। এই জন্য আমাদের কি করতে হবে, উপরে যা আছে তাই রাখি, 3 plus x by a minus x, এটাকে চেঞ্জ করব না আমরা, কিন্তু পরেরটাকে চেঞ্জ করব। কেন কি আমাকে এখানে প্লাস নিয়ে আসতে হবে, এখানেও প্লাস নিয়ে আসতে হবে, এখানেও প্লাস নিয়ে আসতে হবে। এই জন্য আমরা কি করব, এটা 1 বাই এক্স আছে, তাহলে এটা 1 বাই এক্স রাখবো। ওকে, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কত আছে, 3 আছে, তাহলে এখানে 3 নেব। আর এটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে আমি আলাদা করে বোঝাচ্ছি, তার আগে আমি এটাকে প্লাস করে দিচ্ছি। কেন কি দেখো এর আগের উপরের লাইনে এ মাইনাস এক্স আছে, এখানে কি দেওয়া আছে এক্স মাইনাস এ, মানে উল্টো দেওয়া আছে। এটাকে যদি এখানে লিখি আর এক্সটাকে যদি এখানে লিখি তাহলে কিন্তু একটা মাইনাস বেরোবে, যেই মাইনাসটা বেরোবে এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে এখন কিন্তু আর যেহেতু প্লাস করে দিয়েছি তখন কিন্তু এদের জায়গা পরিবর্তন হবে, এ মাইনাস এক্স হবে। ঠিক এখানে প্লাস করে দাও, উপরে এক্স লিখো, এটাকে চেঞ্জ করে দাও, বি মাইনাস এক্স করে দাও, এই মাইনাসের জায়গায় প্লাস লিখে দাও, উপরে এক্স লিখো আর এখানে সি মাইনাস এক্স করে দাও। দেখো এবার কাটতে পারবো কিন্তু, a minus x, a minus b minus, মানে একবারই কাটবো, এটার সাথে এটা নয়, এটার সাথে এটা, এটার সাথে এরকম বলে না, এটা যেহেতু একই একটা সংখ্যা মালা বলতে গেলে এখানে একটা একই সংখ্যামালা রাশি, তাহলে আমরা এভাবে কাটবো। ওকে, কেটে গেল এটা। তাহলে থাকলো কি এখানে কিছু নেই বলতে উপরে 1 থাকলো, মেন লাইনের উপরে 1, আর এখানে আছে 1 বাই এক্স। তাহলে এই ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ এক্সটা উপরে চলে যাবে আর 1টা নিচে আসবে, তাহলে এটার অ্যান্সার হবে এক্স। কেন কি দেখো এটা এরকম আছে 1, তাহলে এই এক্সটা কিন্তু 1-এর সাথে গুণ হয়। এটাকে যদি আরেকটু আমরা ভালো মতো বুঝতে চাই তাহলে মেন দাগ এটা 1 বাই এক্স, কেন 1, যেহেতু এটা কেটে গেছে। এবার দেখো এটার মানে এটা যে এই 1টা থাকলেও গুণ, এই লবটা হর হয়ে যাবে, হরটা লব হয়ে যাবে, অর্থাৎ এক্স উপরে 1 নিচে, তাহলে 1 1 কেটে দিতে পারি, আর 1 1 তো কাটাকাটি করেও লাভ হবে না, তাহলে এটা সঠিক অ্যান্সার হবে এক্স। এভাবেই আসলো এক্সটা। ওকে, এবার এই লাইনটা দেখিয়ে দিচ্ছে যে এরা জায়গা পরিবর্তন করলে, এদের স্থান পরিবর্তন হলে সাইনটা কেন চেঞ্জ হয়। তো নোট, এটার সামনে ধরে নাও এই লাইনটা আছে, আমি এইটুকু অংশ করছি, 3 মাইনাস, একটা বোঝালে পরেরটা বুঝতে পারবে, 3 minus x by a, 3 minus x by, দেখে নিই, x by a, okay, x minus a আছে, 3 plus 3 minus x by x minus a, okay ঠিক আছে। তো আমি এটা চাচ্ছি এটা এখানে করতে, তাহলে এখানে 3 আছে থাক, মাইনাস, আমি এদের দুজনকে যখন জায়গা পরিবর্তন করব, যেহেতু মাইনাস আছে এটাকে আমি এখানে লিখলাম, আর এক্সটাকে আমি এই সাইনটা কিন্তু সাইনই থাকবে, মানে মাইনাস মাইনাস থাকবে। যখনই এদের মধ্যে জায়গা পরিবর্তন হয় তখন কিন্তু একটা সাইন বেরিয়ে আসে, মানে অর্থাৎ মাইনাস আসবে। কেন? কেন কি দেখো মাইনাস দিয়ে আবার গুণ করো মাইনাসে, এই যে মাইনাসে মাইনাস মাইনাসে কি প্লাস এক্স, এই মাইনাস এই মাইনাস মিলে সেটা প্লাস হয়ে যায়।
এই জন্য এটা হয়েছে। দেখো যে 3 প্লাস এক্স বাই এ, তাহলে মনে রাখবে এদের মধ্যে যখন জায়গা পরিবর্তন করবে একটা মাইনাস বেরোবে, সেই মাইনাসের সাথে এটা গুণ হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস। এগুলো কিন্তু বইয়ে করে দেওয়া নেই, বইয়ে কিন্তু স্টেপ জাম্প করেছে, এই জন্য আমি খাতায় আমার মতো করে বুঝিয়ে দিলাম। দেখে নাও, এবার বইয়েরটাও দেখে নাও যে দেখো এই যে এখানে এই পর্যন্ত মাইনাস ছিল, এগুলোতে মাইনাস মাইনাস মাইনাস, কিন্তু হঠাৎ করে কি করে দিল, প্লাস করে দিল। যখনই প্লাস করছে দেখো যে এক্স মাইনাস এ আর লিখেনি, এ মাইনাস এক্স লিখে দিয়েছে। এই মাইনাসটাকে যখন প্লাস করেছে তখন দেখো বিটাকে আগে লিখেছে, এক্সটাকে পরে লিখেছে, সিটাকে আগে এক্সটাকে পরে। ওকে, কিন্তু স্টেপ জাম্প করেছে, এটা তো বুঝতে পারবে না। তারপরে দেখো এই টোটালটা এই 3-এর সাথে 3 এভাবে কাটবে না কিন্তু, হ্যাঁ, বা যদি নাও কাটো তবু হবে, তোমরা এক্সটা এখানে রাখবে। এক্সটা কেন উপরে উঠেছে, এই এক্সটা উপরে উঠে গেছে, তাহলে এইভাবে এক লাইনে কাটবো আমরা। ওকে, এরপরে আমরা নেক্সট পার্ট নাম্বার 6-এ বাকি ম্যাথগুলো করব, অর্থাৎ কোষে দেখি আছে, হ্যাঁ কোষে দেখি 15 করব।